বন্ধুরা, বিকেলবেলা বাসা থেকে বের হলাম। উদ্দেশ্য ছিল নদীর ধারে যাবার। পথে মনে হলো যাচ্ছি যখন তখন একটা ভিডিও বানাই। সেখানকার প্রাকৃতিক দৃশ্যে মুগ্ধ হয়ে গেলাম। আশেপাশে যেদিকেই তাকাই, যত দূরে চোখ যাচ্ছিল মনে হচ্ছিল অচেনা এক জায়গায় আছি। নদীর পাড়ে পড়ে থাকা জমিতে দেখলাম অনেকে ছাগল গরু চড়াচ্ছে। আবার ছেলে দেখলাম ছেলে মেয়ে উভয়কে নদীতে হাঁস চড়ানোর জন্য নিয়ে এসে বসে আছে। আবার এমন মানুষ দেখলাম যারা জমির ধান দেখার জন্য আসছে। বলা যায় সবাই নিজ কাজে এখানে আসে। বন্ধুরা, আমি তাদেরকে দেখাচ্ছি না, শুধু প্রাকৃতিক দৃশ্যগুলো দেখাচ্ছি। এই জায়গাতে প্রায় আসা পড়ে, কিন্তু আজকে অন্যরকম লাগছিল। দেখে মনে হচ্ছিল পদ্মার পাড়ে কিংবা অন্য কোনো নদীর পাড়ে আসি। সেখানে যেয়ে দেখা হলো নাহিদ ও খায়রুলের সঙ্গে। তারা নৌকায় বসেছিল, আমিও তাদের সাথে যোগ দিলাম। দেখলাম এখানে মাছ ধরার জন্য জাল পেতে দাঁড়িয়ে আছে এক ভাই। নৌকায় বসে থাকলাম কিছুক্ষণ। চারিদিকে যেদিকে তাকাই শুধু পানি আর পানি। এমন প্রাকৃতিক দৃশ্য রেখে কিছুতেই আসতে মন চাচ্ছিল না, কিন্তু এক প্রকার বাধ্য হয়ে আসলাম। সন্ধ্যা হয়ে আসছিল আর ভিডিও ভালো আসছিল না আলো স্বল্পতার জন্য। তো বন্ধুরা, আজকে এখানে বিদায় নিচ্ছি। আমি এই নদী নিয়ে ফুল একটা ভিডিও বানাবো, সেই ভিডিও দেখার আমন্ত্রণ রইল।